এই যে আমাকে দর্শনার্থী, এই যে সামনে।
আপনি ভাই রিক্সা আপনি। গাড়ি তুলে।
আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন মংলাতে বিসিজিএস কামরুজ্জামান এবং রূপসায় বিসিজিএস তৌহিদ জাহাজ দুটিকে আজ 12টা হতে বিকাল 4টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। এছাড়াও মহান এ দিনটি উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ডের অন্যান্য জোন তথা ঢাকা, ভোলা ও চট্টগ্রামে কোস্টগার্ডের মনোনীত জাহাজসমূহ সর্বসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে। আজ দুপুর 12টা থেকে জাহাজসমূহ পরিদর্শন করতে উক্ত এলাকায় এবং আশেপাশের উল্লেখযোগ্য সংখ্যক নারী পুরুষ আগমন করছেন, যার মাধ্যমে জনগণকে আমরা কোস্টগার্ডের জাহাজ এবং কার্যক্রম সম্পর্কে ধারণা দিতে পারছি। কোস্টগার্ড জাহাজসমূহ সম্পর্কে মানুষের কৌতূহল এবং বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন আমাদের জাহাজের দায়িত্বশীল কর্মকর্তা এবং নাবিকগণ। আমাদের জাহাজ গভীর সমুদ্রে, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে কিভাবে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে তা আমরা জানাতে পারছি। পাশাপাশি আমরা উদ্ধার ও অনুসন্ধান কর্মকাণ্ড, অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান রোধ, জলদস্যুতা দমন, মৎস্য ও প্রাকৃতিক সম্পদ রক্ষা এবং যুদ্ধ কৌশল সম্পর্কে আগত সকল দর্শনার্থীদেরকে ধারণা দিতে সক্ষম হয়েছি। আপনারা অবগত আছেন, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নৌপথে সার্বিক নিরাপত্তা জোরদার করেছে কোস্টগার্ড। যাত্রীদের নৌযাত্রা নিরাপদ করতে এবং দুষ্কৃতিকারীরা যেন কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড সংঘটিত করতে না পারে তার জন্য সদা তৎপর রয়েছে কোস্টগার্ডের প্রতিটি সদস্য।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড 24 ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে।